আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কালেকশনে এই মুহূর্তে আবারও চলে আসলো সুজুকি জিক্সার মনোটন একশো পঞ্চান্ন সিসির এই বাইকটা। ভিউয়ার্স, এই বাইকটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। এটা হচ্ছে দুই বছরের ব্যাংক ড্রাফট করা আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নিজেদের নামে কাগজ করে চালাতে পারবেন, ফার্স্ট ওনার হবেন, কাগজের টাকা জমা দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করা যাবে। এটা হচ্ছে বাইকটার কন্ডিশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে থেকে দেখতে এরকম হবে। দেখতে পাচ্ছেন কোথাও কোনো স্পট স্কেচ এখনও পড়ে নাই। এটা হচ্ছে সামনের টায়ার কন্ডিশনটা এখনও নতুনের মতোই আছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাড়িটা ডান সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, সম্পূর্ণই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা নাই। গাড়িটা মাত্রই আমাদের কালেকশনে আসলো, এখনও ওয়াশ পালিশ কিচ্ছু করা হয় নাই। তো গাড়িটা আসার সাথে সাথেই আপনারা আমরা ভিডিও করতে চলে আসলাম। এটা হচ্ছে বাইকটার পেছন সাইডের কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেছনের টায়ারের কন্ডিশনটা ভিউয়ার্স। এটা যদি আপনারা অনায়াসেই অনেক দিন চালাতে পারবেন। তো গাড়িটা বাম সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই। কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা নাই, সিট কভারটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা কেনা আর একটা নতুন গাড়ি কেনার মধ্যে খুব একটা বেশি পার্থক্য নাই। তো ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে চলে আসতে হবে রাজবাড়ী সদর শ্রীপুর বাস টার্মিনাল। আমাদের শোরুমের নাম হচ্ছে আশিক বাইক গ্যালারি। আর এই ভিডিওটা যারা এই মুহূর্তে ফেসবুক ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন নতুন ভিডিও আসলে আপনারা পেতে পারেন। <clears throat> Viewers, এটা হচ্ছে বাইকটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দেই। এটা হচ্ছে আঠারো হাজার তিনশো একানব্বই কিলোমিটার, একেবারে জেনারেল কিলোমিটার চলা। তো যদি কেউ প্রমাণ করতে পারেন এই গাড়িটার মিটার কমানো হয়েছে, তাকে এই বাইকটা একেবারে ফ্রি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, যদি কেউ প্রমাণ করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাইকটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই সুজুকি জিক্সার মনোটন বাইকটা আমাদের কাছ থেকে পেতে পারেন। তো যাদের এই বাইকটা দরকার আপনারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন বাইকটার জন্য। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভ্লগে। আসসালামু আলাইকুম।